হালকাই তাহলে কুচি কুচি করে কাটলে
দরকার নাই।
এ তিনটা দিন কিনলি
কইলাম দরকার নাই, এইটাই ফেলাই দেন। কত থাকবো নি
কমায় কমায় নেই।
সবই তো পেরে যাবো, কেমন করে কয়টা বেচা তাই কো।
কম কম দিয়ে করো তাই তো।
আমরা রাখমু কি মধ্যে?
একটা ডিশ।
এই যে পড়ি নি।
এই তো এই তো
এই তো। হ্যাঁ, হায় হায় রে কি সর্বনাশ, আমার কাছে সব আম। ওই এই তো দিহান। ও এ রে আর কি কমু, সবচেয়ে বড় পালের গুদা। হ্যাঁ, এই যে খাড়া খাড়ি আমার কাছে আম চুরি করে।
তোর দাস গানা গেছে পরি।
আর তুই দশ টাকা
দে পরি।
হ্যাঁ শুনেন, আমরা কি নিজে থেকে আম নিয়ে আইছি নাকি? এই তো আমাকে বুদ্ধি দিছে, এই কইছে আম নিয়ে আগা নিয়ে আবার পারলে তখন
সি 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 কেরাম ভাই, আপনার উপরে দুধ চাপাই দিছে, আপনার চেহারা দেখতে
না খাইতাছে কি?
হ্যাঁ
খাবা না তুমি চাইতে যাবা।
আরে যাই যাই না দেবো, চুপ থাক। কি তো দেন দিল দিল বাড়ি।
এই রাখেন রাখেন রাখেন। আমরা কি নিজের ইচ্ছে আম চুরি করবার গেছিলাম নাকি? হ্যাঁ, এই কইছে যে আপনি আম চুরি করবা পারলে আম ভর্তা করে খাওয়াবো আর মেলা টাকা দিব।
হ্যাঁ কেন কয়?
হ্যাঁ এই চাপই কি তো জিরো।
এই চাপ নিয়েছিল না
এদিন আসল বার খাই।
আর স্যার রুবি ধরেছি। অ্যাকশন অ্যাকশন মেলা দেবো।
ও তাহলে সব নষ্টের গুড়াই বুঝে বেটা না? আপনার আমি ভালো মনে করছিলাম, কিন্তু আপনি যে এত খচ্চর এটা আমি জানতাম না।
কারে কি করো? হ্যাঁ, ওরা আম ভর্তা বানাবার আমাদের রাস্তাতে। হ্যাঁ,
এই এই বুইড়াটা আমি করে দিয়ে নই।
এই এই বুইড়া নাও, তোমাকে রান্না দিবে না।
না না না,
আমি কি করবো? আমার কাছে
কি করবো লাস্টে?
আমি নির্দোষ।
দৌড় দিবি, সত্যি। আর কত কত দে?
আর কইতাছি মুডু স্যার কইতাছি।
না
এই দিয়ান বাইরে গেলে গা, দিয়ান খালি কুতু মুতু দিয়ে বাইরে গেলে।
কইছি তো বাদ দেন, দিয়ানের ভিতরে না বলি।
এটা পরে ও যাবো না, ও শেষে যাই।
ঠিক আছে আরে আমার তাড়াতাড়ি না, জলদি খাবার দিও, দিয়ান সময় দিও। অ্যাকশন।
এই এই মুড়া ছাড় গেলাম, নাহলে কিন্তু ভালো হবে না।
হ্যাঁ, আমার কাছে
এই বাল
তোর লাগতে মারলাম বেটা, তুই দেখলি না?
ও কই আসাই না
আসার মুনা ইন্দা বাইরে কই না, আসার মুনা আর মুনা লাগতে মানে ওরে বাবা রে।
আর দশ মারবো।
অ্যাকশন অ্যাকশন।
এই ছাড় গেলাম আমারে।
আচ্ছা আমার মারুন কে?
ছাড়। না
না না ছাড় না।
ছাড়বি না।
বালুমরা কি করবো? আপনি বুইড়া মানুষ, আমার কাছে রাম চুরি করবার ফুলাহান পাঠান।
এই ওইটা নয়, ওইটা নয়।
আরে বাল
আর ধর দেন।
নিরামিষ হইতাম।
আপনি জাত গা।
হুম, যায় না সামনে।
উপর দিয়ে ফেলাইলে না না, উপর দিয়ে ফেলাইলে এই যে
আর জানি তো কমাই দিলাম।
সরে দিতে সরে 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 দেন।
ধ্যান ভালো বনি কাসান্দি কম হয়েছে কই দে।
রোলিং দিহান অ্যাকশন।
আর কাশিন্দি তো কম হয়েছে, এরকম কাশিন্দি দেওয়া হলো।
তাহলে দে আর একটু দে।
ক্লোজ ক্লোজ। এই এক কাহিনী করলে কাম হবে আবার দিহান।
এই
অ্যাকশন। ক্লোজ নিমু। দেখা দেখা এত আছে এত সালা বাড়া দিলি এতরা মাস্টারের সাথে শুধু তোর কি বুঝস হাত ছড়াই দিলি মাত বুড়ি করে এই মা এটা করতেছে তুই গুলো হাত ছড়াও
রেডি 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 কেরম ভাই ঢুকে পারেন। এই কেরম ভাই ঢুকে পারেন, ব্যাগে খাওয়া শুরু করে দেন।
বুঝস না তোর মধ্যে
এই বলুন ভাই, এরা খাওয়া, সবার খাওয়া শেষ শুরু করে দেবো।
এই পিছন ধরে
খাওয়াটা খুব মজা করে, প্রত্যেকটা মুখের চেহারাটা জানি মজা থাকে। এর
রোজা কেমনে
আপনি তো রোজা না, মুখ পরে ফালাই দিবেন।
হ্যাঁ ওটা ও হইতেই করা হবে না।
এই কেরা কেরা রোজা না?
আমি
কে হিরো না, খালি স্নেহা সাথে এমপিআর এই হিরো দা, তাছাড়া এর তো সব ঠিক।
এই নিয়ে হাতে না, এমনি
আমি জানি আমি কেমন।
তোরা খা খা তোকে থাকার পরে আমরা খাইতেছি।
আলাদা করিস।
হ্যাঁ
এই যে দিয়ান, এই যে এনে ধরে লবো, পাইছি পাইছে না আমার কাছে রাম কেরাম ভাইও খাইতেছে। এই ওই হারাম দাদা,
এইটুকু কিন্তু জানা ভাই
ভাই চোখো
না না ভাই জানা না দেখে কইতেছি,
কোথায় কয়ে দেন আরে
দিন না আমি বর্তি রেডি।
জানে না।
এই আমি মাখা লাগবে করুন আমি বুঝাই মাখেন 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 মাখেন
দিয়ান খালি কয়ে দিবে। এই যে এরা আমার
আমরা বললাম না।
মাখেন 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 আমি এটা মাখার ক্লোজ নেবো। রেডি
দিয়ান খালি কয়ে দিবা, এই সাথী আমার ছিল, কেরাম ভাই আছিল, আর স্নেহা বাড়ি ভাগবি খালি খাইছ শুধু তো।
দেন দেন তিনজনে তিনজনে একত্রে দাও।
বলুন ভাইরা ফুটকির মধ্যে দিবেন ব্যক্তির বাড়ি, দিয়ানটা ধরে রাখবেন,
দেন মাথা উঁচা করো, তিনজনে এক টাকা দিকে দেখ। অ্যাকশন। দেন মাথা মাম জিব্বারি দাও আর করাও।
সব মুখ পানি ফেলা হয়।
রোলিং অ্যাকশন। দেখ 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 মজা মজা দেখ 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 মজা কি বানাছো। ওকে আমরা মাস্টার দিয়ে ঢুকে পড়েন।
ঢুকে পড়েন।
রাতে একটা আট দিন,
অ্যাকশন দিলে কেরাম ভাই ঢুকেন,
ফালাই দিই।
আমরা আট দিন। হ্যাঁ
আপনি করে ইশারা দিলে ঢুকবেন।
এই ওদিকে যদি বালের পেঁচাল পারেন তাহলে এদিকে সারা খেয়াল করবেন।
ওই মুড়ু যায় দিহানটা হাতটা ধরে লাবি, আর দিহান জানে না পড়ে
কোন কোন মন থাকে না।
খাও খাও।
Ready rolling three two one zero অ্যাকশন.
আর ব্যক্তি বলাবি, খালি আপনারা থাকবেন।
ওই নাই।
আরে হইছে হইছে
এই দাদু ভাই সব হচ্ছে বটে হচ্ছে,
হ্যাঁ হ্যাঁ।
সবাই মজা করে খাও।
দে
ধরো আম্মু, ধরো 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 ধরো।
খুব মজা তো।
মজা না?
হ্যাঁ বল।
অনেক মজা, আমি জানি।
কাট ক্লোজ ও ক্লোজ খাওয়া নিতে হবে, নিতেই হবে। ধ্যান ধ্যান প্রস্তুত আর তখন তুমি ক্লোজ খাওয়া। Three two one zero অ্যাকশন.
ওর সালাম না হলে হবো।
সারা জীবনে তো খাওয়া হয়ে যাবে। প্রতিবারে রোজা হবে। দন্ডি রেডি দীপ্তিরে খাই দাও। রেডি সরেন অ্যাকশন।
কি রে চাঁদনি, তুই নেস না কে? নাকি তোর অল্পতে মন পড়ে না?
না, ওরা খাক, পরে খামুনি।
ওরা তো খায়া শেষ করে ফেলাইবো, পরে আর পাবি না। আর এই যে আমি এটা খাম আলাদা করে থুইতাছি, এটা কেউ ধরবি না।
দিহান তিনজন একত্রে, স্নেহা পরি তিনজন একত্র, একত্রে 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 নিস না করে।
হায় মজা রে আমার বোন।
দিহান, এই যে এইটুকু আমার মেয়ার, আর এই যে এইটুকু আমার, এর বাকিটি তোরা খা।
এ দাদু ভাই, তোর দাদির নিগানে একটু চাইছিলাম, দিবি না?
আরে দিমনি দিমনি কাল খাবো।
আর এনে খানছে চাচা আগে।
কাট হয়েছে।
কি অবস্থা?
অ্যাকশন দিলে।